আসসালামু আলাইকুম। নবীর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রোগ যন্ত্রণায় অস্থিরতা প্রকাশ করেছিলেন, তখন তার করুণ অবস্থা অবলম্বন করে তার প্রিয় কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ব্যাকুল হয়ে পড়েছিলেন। উপস্থিত লোকজনও নবী করিম সাল্লাল্লাহু আলাই সাল্লামের ভাবি বিচ্ছেদ বেদনায় বিড়ম্বন হয়ে পড়েছিলেন। ঠিক এমন অবস্থার ভিতরে মহান আল্লাহতালার নির্দেশে আজরাইল আলাই সাল্লাম এক আরবি লোকের বেশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরজায় দাঁড়িয়ে ডাকাডাকি শুরু করলেন। প্রথমবার তিনি কিছুটা নম্র আওয়াজে বললেন, হে নবী গৃহবাসীগণ, আমি কি ভিতরে প্রবেশ করতে পারি? আল্লাহর নবীর সঙ্গে আমার বিশেষ প্রয়োজন রয়েছে। তার এই আওয়াজের প্রতি কেউই তেমন গুরুত্ব প্রদান করলেন না। এবার অপেক্ষাকৃত উচ্চ স্বরে আবারও বললেন, হে নবী গৃহবাসীগণ, আল্লাহর নবীর সাথে আমার কিছু প্রয়োজন রয়েছে, আমাকে ভেতরে আসার অনুমতি দেয়া হোক। তার এই ডাকা ডাকিতে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ আনহু বললেন, হুজুর পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন ভীষণ অসুস্থ, তুমি পরে এসো, এখন আসতে পারবে না। কিন্তু মালাকুল মতো হজরত ফাতেমা রাহ এ কথা শুনে ফিরে গেলে না, বরং পুনরায় এমন গম্ভীর স্বরে আওয়াজ করলেন যে উহাতে মাটি এবং দরজা কেঁপে উঠল। এই আওয়াজ শ্রবণ করে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন যে দরজায় আজরাইল আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হয়েছেন। তখন তিনি কন্যা ফাতেমাকে বললেন, মা ফাতেমা, লোকটিকে ভিতরে আসতে দাও। সেই অন্য কেউ না, সে মালাকুল মউত। সে আমার কাছে আসার জন্য অনুমতি প্রার্থনা করছে। সে আমার জান কবজ করার জন্যই এখানে আসবে, তাকে আসার অনুমতি দাও। অনুমতি পাবার পর মালাকুল মউত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম ভেতরে প্রবেশ করে। সসম্মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানিয়ে বললেন, হে আল্লাহর নবী, আমাকে মহান আল্লাহ তা আলা আপনার কাছে এর জন্যই আমাকে প্রেরণ করেছেন যে আপনি যদি দুনিয়াতে থাকার ইচ্ছা পোষণ করেন তাহলে আরও যতদিন ইচ্ছা অবস্থান করুন, কোন বাধা নেই। মহান আল্লাহ তা আলা তাতে একটু নারাজ নন। আর আপনি যদি আপনার প্রিয়বন্ধুর সানিতে গমন করতে চান, এটাও আপনার ইচ্ছা। এখন আপনি বলুন, আপনি কোন পথ গ্রহণ করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই মালাকুল মউত, আমার দুনিয়াতে থাকার আর কোন আগ্রহ নেই। আমার প্রিয় রবের ছাউনিতে গমন করার জন্যই আমার মন অস্থির হয়ে আছে। তবে আমার শুধু ভাবনা, আমি দুনিয়া হতে বিদায় নেবার পর আমার অসহায় দুর্বল উম্মতগণের কি অবস্থা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালিকুল মাউত আজরাইল আলাই সাল্লাম এর নিকট উক্ত কথাটি প্রকাশ করার সঙ্গে সঙ্গে জিব্রাইল আলাইহি সাল্লাম আগমন করলেন।
এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম প্রদান করলেন। তাকে দেখেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বন্ধু জিব্রাইল, আমার যে কোন জটিল সমস্যা ও বিপদ আপদে আপনি এসে আমাকে পরামর্শ প্রদান করে থাকেন, কিন্তু অর্ধ আমার জীবনের সর্বব্যাখ্যা উপদেশী সময় আপনি আসতে এতটা দেরি করলেন যে, দেখুন, মালাকুল মাউত আমার রুহু কবজ করার জন্য অপেক্ষা করছেন, কিন্তু আমি তো আমার উম্মতগণের মুক্তি ও নিরাপত্তার খোঁজখবর শ্রবণ না করে নিশ্চিন্ত মনে দুনিয়ার বুক হতে বিদায় হতে পারছি না। আপনি মহান আল্লাহ তাআলার কাছ থেকে এই বিষয়টি জেনে আমাকে অবহিত করুন। হজরত জিব্রাইল আলাই সাল্লাম তৎক্ষণাৎ মহান আল্লাহর দরবারে হাজির হলেন এবং নবী করিম সাল্লাল্লাহু ওয়াসাল্লামের আরজ পেশ করলেন। মহান আল্লাহ তা আলা তার প্রিয় হাবিবের মনবাসনা পূরণের জন্য, দুশ্চিন্তা দূরকরণের জন্য শুভ সংবাদ হজরত জিব্রাইল আলাই সাল্লাম এর মাধ্যমে প্রেরণ করলেন। জিব্রাইল আলাই সাল্লাম এসে বললেন, হে আল্লাহর রাসূল, আপনার উম্মতের বিষয় মহান আল্লাহ তাআলার ওয়াদা এই যে আপনি আপনার উম্মত নিয়ে বেহেশতে প্রবেশ করার পর অন্য অন্য যাবতীয় সব নবী রাসূলগণের উম্মতগণ বেহেশত প্রবেশ করবেন। এই কথা নবী করিম সাল্লাল্লাহু আলাই সাল্লাম শ্রবণ করার পর, হে বন্ধু জিব্রাইল, এই কথাই আমি পুরোপুরি শান্ত হতে পারছি না। আমার মনে শান্তি আসত যদি আমার গুনাহগার উম্মতকে মহান আল্লাহতালা কিভাবে জান্নাতে দাখিল করবে তা জানতে পারলে। হজরত জিব্রাইল আলাই সাল্লাম আবারও আল্লাহর খাস দরবারে নবীজির আরজ নিয়ে হাজির হলেন। মহান আল্লাহ তায়ালার কাছ থেকে জবাব শ্রবণ করে এসে নবীজির কাছে বললেন, হে আল্লাহর প্রিয় দোস্ত, যদি আপনার কোন উম্মত সারা জীবন গুনাহ হয়ে লিপ্ত থাকে, মৃত্যুর এক বছর পূর্বে তাওবা করে, তাহলে মহান আল্লাহ তা আলা তার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাত নসিব করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাই সাল্লাম বলেন, বন্ধু জিব্রাইল, আমার উম্মতের জন্য এবারও আমার মনে শান্তি হচ্ছে না, কেননা আমার উম্মত মৃত্যুর নির্দিষ্ট দিন তারিখ কিভাবে জানবে? এমন অবস্থায় আমার উম্মতের কোনো ফায়দাই হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মনে শান্তি হচ্ছে না দেখে জিব্রাইল আলাই সাল্লাম পুনরায় আল্লাহর দরবারে হাজির হয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য পেশ করলেন এবং আল্লাহ তাআলার নিকট থেকে নতুন প্রতিশ্রুতি নিয়ে এসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন যে, হে আল্লাহর রাসূল, মহান আল্লাহ তা আলা আপনার মনের শান্তির জন্য এই প্রতিশ্রুতি দান করেছেন যে আপনার কোন উম্মত যদি সারা জীবন গুনাহে লিপ্ত থাকে, মৃত্যুর পূর্ব মুহূর্তে তার ভুল বুঝতে পেরে মহান আল্লাহ তাআলার ভয় খাস দিলে তওবা প্রার্থনা করে, তাতে মহান আল্লাহ তা আলা তার সারা জীবনের পাপ ক্ষমা করে দেবেন।
এবং তাকে বেহেশত প্রদান করবেন। হে আল্লাহর রাসূল, আপনার দুশ্চিন্তার কোন কারণ নেই। এ মহান আল্লাহতালার পক্ষ হতে প্রতিশ্রুতি লাভ করে নবী করিম সাল্লাল্লাহু আলাই সাল্লাম এবার নিশ্চিন্ত হলেন। তিনি তখন ফেরেশতা জিব্রাইল আলাই সাল্লামকে বললেন, জিব্রাইল, আমার মন এখন অনেকটাই শান্ত। তবে আমার উম্মতের বিষয়ে আরও তিনটি আরজ রয়েছে, ওইগুলোর বিষয়ে আমি জানতে চাই। উহার জবাব পেলে তবে সম্পূর্ণ নিশ্চিন্তে মনে আমি আল্লাহর শাহী দরবারে হাজির হতে পারব। মহান আল্লাহ পাক তার প্রিয় হাবিবের কথাগুলো জানতেন, সুতরাং সরাসরি মহান আল্লাহ তাআলার পক্ষ হতে এলান এল, হে আমার প্রিয় নবী, আপনার কোন চিন্তার কারণ নেই। আর জেনে রাখুন, উম্মত হিসেবে আপনার তাদের প্রতি যে দরদ, তারা তো আমার বান্দা। আমার বান্দা হিসাবে তাদের প্রতি আপনার চেয়ে আমার দরদ অনেক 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 বেশি। আপনি যেমন তাদের সকল প্রকার কল্যাণ ও মঙ্গল কামনা করেন, আমি আপনার চেয়ে অনেক গুণ বেশি করি। সুতরাং আপনার উম্মতের ভালো ও ফায়দার জন্য যা কিছু করতে চান, আমি তার সবকিছুই মঞ্জুর করব। সুতরাং তাদের যাবতীয় বিষয় দিক আপনি আমার উপর সমর্থন করুন। মহান আল্লাহ তায়ালার পক্ষ হতে এর ভরসা পেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণ শান্তি লাভ করলেন। অতঃপর তিনি বললেন, ভাই মালাকুল মউত, এখন আপনি আপনার দায়িত্ব পালন করতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এইরূপ অনুমতি প্রাপ্ত হয়ে তার জান কবজ করার কাজে আত্মনিয়োগ করলেন। প্রথমে তিনি তার একটি হাত হুজুরের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর সিনার উপরে রাখলেন। তারপর তিনি জান কবজ করতে শুরু করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা রং এক এক সময় এক এক রকম হতে লাগল। জান কবজের ভীষণ কষ্টে তা সর্বশেষ ফরমান্ত হয়ে গেল। তিনি মালাকুল মউতকে বলতে লাগলেন, হে মালাকুল মউত, তুমি একটু বিরত হও, তোমাকে একটি কথা জিজ্ঞাসা করছি। মালাকুল মউত বললেন, হে আল্লাহর রাসূল, কি কথা বলতে চান বলুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রুহ কবজে দেখছি ভীষণ কষ্ট হয়। আপনি কি আমার উম্মতদেরকে এরূপ কষ্ট দিয়ে জান কবজ করে থাকেন? মালাকুল মউত আজরাইল আলাই সাল্লাম বললেন, হে আল্লাহর রাসূল, এটা তো নিতান্তই লৌহ কষ্ট। এর চেয়েও 10 গুণ বেশি কষ্ট দিয়ে জান কবজ করে থাকি। নবী করিম সাল্লাল্লাহু আলাই সাল্লাম আবারও বললেন, হায় হায়, এত কষ্ট আমার দুর্বল উম্মত কিভাবে সহ্য করবে?
আপনি এক কাজ করুন, যত বেশি সম্ভব আপনি আমাকে কষ্ট দিন, আর আমার উম্মতদেরকে জান কবজে কম কষ্ট দেবেন। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বললেন, হে উম্মত দরদি নবী, এ বিষয়ে আপনার চিন্তাভাবনা করতে হবে না। আমার প্রতি মহান আল্লাহ তাআলার নির্দেশ রয়েছে, যারা আপনার খাঁটি উম্মত হবে, তাদের প্রাণ আমি এমনই আসানভাবে কবজ করব, যেন কোন দুধের শিশু মাতৃগর্ভে মাতৃদুধ পান করতে করতে আরামে ঘুমিয়ে যায়। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম এর কথা শ্রবণ করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার নিশ্চিন্তে হলেন এবং তার মনে শান্তি ফিরে এলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের বিষয়ে কতটা চিন্তিত ছিলেন, তাদেরকে কতটা ভালোবাসতেন, যে মৃত্যুর সময়ও নিজের বিষয়ে এতটুকু চিন্তা না করে কেবলই উম্মতের বিষয় ভাবতে ভাবতে দুনিয়ার জীবন হতে বিদায় গমন করলেন।
বিশ্বনবী ইন্তেকালের সময় রুহু বের হয়ে যাচ্ছে। বিশ্বনবী মুখ থেকে তিন চারটা শব্দ বের হলো, এর মধ্যে একটি ছিল আসসালাত আসো সালাত, হে উম্মতেরা নামাজ ছেড়ে দিও না।
ইতিমধ্যে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম স্বীয় কাজ সমর পূর্ণ করে সাল্লাল্লাহু আলাইহি সালাম এর রুহু মোবারক সঙ্গে নিয়ে আল্লাহর দরবারে যাত্রা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরলোক গমনের সংবাদ নিমেষের মধ্যে মদিনার সর্বত্র ছড়িয়ে পড়ল। মদিনার মুসলমানগণ এই দুঃসময়ে দুঃসংবাদী মর্মান্তিক আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। প্রত্যেক মুসলমানের হৃদয় যেন পূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তাদের হৃদয় চিরে যেন বিচ্ছিন্ন হয়ে গেল। তাদের পায়ের নিচে মাটি যেন এক ধাক্কায় সরে গেল। সকলেরই নয়ন থেকে অশ্রু বন্যা বইতে লাগল। দুনিয়ার অন্তঃস্থল হতে যেন এক আর্তনাদ উদিত হল, নেই, নেই, আমাদের প্রিয় নবী আর ইহজগতে নেই। যে নবীর আবির্ভাবে একতা আনন্দে বিশ্ব জগৎ নেচে গেয়ে উঠেছিল, আজ বিশ্ব নবীর বিচ্ছেদ চেতনায় মুসলিম জগৎ চরমভাবে দিশেহারা, শক্তি সামর্থ্যহীন, সম্বলহীন, অভিভাবকহীন এবং চরম অসহায় হয়ে গেল। যেন সমগ্র মানব গোষ্ঠী, বিশেষ করে মদিনার মুসলমানগণ যেন রিক্ত নিঃস্ব হয়ে গেল। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভক্তবৃন্দ, আজীবনের সঙ্গী এবং সহচরগণ, যারা তাকে প্রাণের চেয়েও বেশি মহব্বত করতেন, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরলোক গমনের ঘটনায় কেউ কেউ বাকরোধ হয়ে গেলেন, কেউ বা শিশু বালকের মতো হাউমাউ করে কাঁদতে লাগলেন। সাহাবী আনাস রাদিয়াল্লাহু তা আলা আনহু সংবাদ শুনে সহ্য না করতে পেরে প্রাণ ত্যাগ করলেন। মসজিদে নববীর মুয়াজ্জিন হজরত বেলাল রাদিয়াল্লাহু বেহুশের মতো মদিনার পথে পথে ঘুরে যার সাথে দেখা হতে লাগল তাকে জিজ্ঞেস করতে লাগলেন, তোমরা আমার নবীজিকে কেউ কি দেখতে পেয়েছ?
তার কি অবস্থা? কিন্তু সকলের তো একই অবস্থা, কে তাকে সান্ত্বনা প্রদান করবে? তখন একজন ব্যক্তিও স্বাভাবিক অবস্থায় ছিলেন না। হজরত ওমর রাহের মতো প্রিয় জেতার জ্ঞানী বিচক্ষণ সাহাবী দিশেহারা হয়ে উন্মুক্ত তলবারি হাতে নিয়ে বলে বেড়াতে লাগলেন, আমার নবী মৃত্যুবরণ করেননি, করতে পারেন না। যে বলবে সে মৃত্যুবরণ করেছে, তার গর্দান আমি উড়িয়ে দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রধান সহচর হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভোরে ফজরের নামাজ আদায় করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অবস্থা কিছুটা সুস্থ দেখে সুপরিবারের পরিজনের খোঁজখবর নিতে নেওয়ার জন্য মদিনার উপকণ্ঠে তার গৃহে গিয়েছিলেন। সেখানে বসেই তিনি দিদারুণ যন্ত্রণা চেপে রেখে একদম নিস্তব্ধ হয়ে আয়েশা রাদিয়াল্লাহু গৃহে হাজির হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেহ মোবারক একখানা চাদর দ্বারা ঢেকে রাখা হয়েছে। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা উন্মুক্ত করে পরম শ্রদ্ধার তার সঙ্গে তার কপালে চুমু খেলেন। তারপর কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহর রাসূল, আমার মাতা পিতা আপনার উপর কোরবান হোক। আপনার জীবন যেমন পবিত্র, তেমনি আপনার মৃত্যুও তেমন পবিত্র। আল্লাহর শপথ, দ্বিতীয়বার আপনার আর কোন মৃত্যু ঘটবে না, যে মৃত্যু আপনার জন্য নির্দিষ্ট ছিল। অতঃপর আপনি যা স্বাদ গ্রহণ করলেন, আর কোন মৃত্যুই আপনাকে স্পর্শ করতে পারবে না। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বের হয়ে আসে, যেখানে হজরত ওমর রাদিয়াল্লাহু দিশেহারা হয়ে ছটফট করছিলেন। সেখানে গিয়ে গম্ভীর অথচ শান্ত স্বরে বললেন, ওমর, সংযত হও, ধৈর্য ধারণ কর। মনে রেখো, প্রত্যেক প্রাণীকেই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। আমাদের নবীও একজন মানুষ ছিলেন মাত্র। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কথা শ্রবণ করে হজরত ওমর রাদিয়াল্লাহ আনহুর চেতনা ফিরে এল। ফাতেমা রাদিয়াল আনহু বলতে লাগলেন, আমার পিতা মহান আল্লাহ তায়ালার দাওয়াত কবুল করে জান্নাতুল ফেরদৌসে আসন গ্রহণ করেছে। কিন্তু হায়, কেউ কি আমার এই শোকের খবর হজরত জিব্রাইল আলাই সাল্লাম এর কাছে পৌঁছে দেবে? আল্লাহ, তুমি আমাকে তার সঙ্গে সাক্ষাৎ করিয়ে দাও। হজরত আলী রাহানহু শোকে একদম পাথর হয়ে গেলেন। তার বুকের মধ্যে হতে ক্ষণে ক্ষণ শুধু যন্ত্রণা হতে লাগল, দীর্ঘশ্বাস বের হতে লাগল। তিনি সম্পূর্ণ বাকরুদ্ধ হয়ে পড়লেন। এইভাবে বিশ্বনবীর বিবিগণ, আত্মীয় স্বজন এবং পর আত্মীয় স্বজন, আনসার, মুজাহির প্রত্যেকে নিজ নিজ মর্ম ব্যথায় নানাভাবে দুঃখ প্রকাশ করতে লাগল। হজরত আবু বকর রাদিয়াল্লাহ আনহু ছাড়া কেউ সুস্থির হতে পারছিল না। তিনি এই মহা বিপদ পরিবেশে ও অবস্থার মাঝে ধৈর্যের পরীক্ষা দান করে জনসাধারণকে শান্ত রাখার লক্ষ্যে উপদেশ প্রদান করতে লাগলেন, তোমরা যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূজা করতে, তারা জেনে রেখো তার মৃত্যু হয়েছে। আর যারা আল্লাহর উপাসনা করতে, তারা জেনে রাখেন মহান আল্লাহ তায়ালা চিরস্থায়ী, তার কোন মৃত্যু নেই। মহান আল্লাহতালা পবিত্র কুরআনে ইরশাদ করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রাসূল ও মানুষ ছাড়া অন্য কিছুই নয়। তার পূর্বেকার সকল নবী রাসূলগণ মৃত্যুবরণ করেছেন। অনুরূপী নিয়ে যদি ইন্তেকাল বা শাহাদাত বরণ করে, তবে কি তোমরা তোমাদের ধর্ম পরিত্যাগ করবে? জেনে রেখো, ধর্ম পরিত্যাগ করলে মহান আল্লাহর তাআলার কোন ক্ষতি হবে না। মহান আল্লাহতালা শীঘ্রই কৃতজ্ঞদের পুরস্কৃত করবেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর এমন উপযোগী উপদেশ যথেষ্ট কার্যকর হল। প্রায় সকল সাহাবাইস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র মৃতদেহ জমিনের উপর থাকতে তার একজন সুযোগ্য প্রতিনিধি নির্বাচনের গুরুত্ব অধ্যাপন করলেন এবং সেদিকে মনোনিবেশ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যাবার পর কে মুসলিম জাহানের খলিফার পদে আশিক হবেন এ বিষয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সরাসরি কোন আদেশ ছিল না। বিদায় সংখ্যা দেখা দিল যে এই বিষয়ে মুসলিম বিলাতের মাঝে আত্মকলহ দেখা দিতে পারে। এই চিন্তায় সাহাবাগণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাফন কাফনের আগেই বিষয়টি সুরাহা করার প্রয়োজন মনে করলেন। বিষয়টি নিয়ে আলোচনা শুরু হতেই কিছুটা বিতর্ক দেখা দিল। নিজ নিজ খেয়াল মতো অধিক দাবিদার উঠল। এই নিয়ে কিছুটা কথা কাটাকাটি হল। শেষ অবধি একটি অবন্তিককার ঘটনার জন্ম দিতে পারে মনে করে হজরত ওমর রাদিয়াল্লাহু অগ্রগতি হয়ে আবু বকর রাদিয়াল্লাহু তা আলা আনহুর নাম প্রস্তাবন করলেন। সর্বপ্রথম তিনি নিজেই হাত বাড়িয়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বায়াত গ্রহণ করলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর দেখাদেখি সবাই হাত বাড়িয়ে তার আনুগত্য মেনে নিলেন। সকলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিনিধি বা খলিফা হিসেবে মেনে নিলেন। এটি নিয়ে আর কোন দ্বন্দ্বের অবকাশ থাকল না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরলোকগমনের পর তার দাফন কাফন কাজ শুরু হল। হজরত জাহেদ রাহ এর ছেলে মোস্তফা রাদিয়াল্লাহু, ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তালহা আনহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহের উপর পর্দা টানিয়ে ধরলেন। হুজুরের শেষ গোসলের আয়োজন শুরু হল। তার গোসলের ব্যবস্থা তার গৃহের অভ্যন্তরেই হল। এই সময় আনসার সাহাবীর মধ্যে জনক এবং বৃদ্ধ নিয়ে বাইরে থেকে বললেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাফন কাফনে আমরাও শরিক হতে চাই। তখন আনসার ইবনে রাহকে ভেতরে ডাকা হল। তিনি কলসি ভরে পানি আনতে লাগলেন এবং হজরত মোস্তফা ইবনে জাহিদ রাদিয়াল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র দেহে পানি ঢালতে লাগলেন। এই সময় তিনি বলছিলেন, হে আল্লাহর নবী, আমার মাতা পিতা আপনার উপর কোরবান হোক। হে আল্লাহর রাসূল, আপনার পরলোক গমনে আমরা এমন জিনিস হারালাম যার কোনোদিন ফিরে পাব না। আজ রিসালাত ও গোপন খবর ওহির দরজা বন্ধ হয়ে গেল। হে আল্লাহর নবী, আপনার এই প্রস্থান বিশ্ববাসীর জন্য এক মহাশোকবার্তা এবং চরম বিপদস্বরূপ। আপনার নিকট হতে আমরা ধৈর্য অবলম্বন করা শিক্ষা না পেলে আজ আমরা ডাক ছেড়ে কান্না করতাম। হে আল্লাহর রাসূল, আমার মা বাবা আপনার উপর কোরবান হোক। আমাদের অনুরোধ আল্লাহর দরবারে পৌঁছে আমাদের কথা আপনি স্মরণ রাখবেন। হজরত আলী রাহ হজরত আব্বাস রাদিয়াল্লাহ আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাই সাল্লামের পবিত্র লাশ মোবারক গোসল করাতে লাগলেন। হজরত আব্বাস রাদিয়াল্লাহর দুই ছেলে তাদেরকে সাহায্য করতে লাগলেন। হজরত আলী রাহ বলছিলেন, হে আল্লাহর রাসূল, আমার মাতা পিতা আপনার উপর কোরবান হোক। হে আল্লাহর নবী, আপনার দেহ মোবারকের মতো এত সুঘ্রাণ আমি আর কখনো পাইনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভক্তবৃন্দ কাঁদতে কাঁদতে তার নিউ মোবারকের গোসল সম্পূর্ণ করলেন। তিনখানা সুতি কাপড় দ্বারা তার কাফনের ব্যবস্থা করা হল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেহ মোবারক কোন স্থানে দাফন করা হবে তা নিয়ে সাহাবীদের মধ্যে নানা মতামত দেখা দিল। শেষ পর্যন্ত হজরত আবু বকর রাদিয়াল্লাহ আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একখানা হাদিস বর্ণনা করলেন যে নবী রাসূলগণ যেখানেই মৃত্যুবরণ করেন সেখানেই দাফন করতে হয়। তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থাপন ছিল যে তোমরা আমাকে এমন স্থানে দাফন করবে যেখানে জনগণকে মসজিদ বানাতে না পারে। এই দুটি কথার উপর ভিত্তি করেই হজরত আয়েশা রাদিয়াল্লাহ আনহুর বুজরায় বাগৃহে, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাণ ত্যাগ করে, তাকে সমাহিত করার ব্যবস্থা করা হল। কবরের তলদেশ সামান্য সিক্ত ছিল, তাই সে তার বিছানায় যেখানে প্রাণ ত্যাগ করেছিলেন, সুতরাং তা কবরে বিছিয়ে দেয়া হল। নবী করিম সাল্লাল্লাহু আলাই সালামের গোসল এবং কাফন শেষ হলে তার নামাজে জানাজা আদায় করার জন্য চতুর্দিক হতে বন্যার ঢলে ন্যায় ঢেলে পড়তে লাগল। পবিত্র দেহে গৃহ রক্ষিত ছিল। তাদের জানাজার নামাজ একসঙ্গে আদায় করা সম্ভব ছিল না। একেবারে এক এক দল ভিতরে প্রবেশ করে, পৃথকভাবে জানাজা আদায় করে। এই নামাজের কোন ইমাম ছিল না। প্রথমে আহলে বাইত গোল, অতঃপর মুজাহিরগণ, এরপর আনসারগণ, এরপর অন্যান্য পুরুষ, তারপর অন্যান্য নারী, অতঃপর নাবালেকগ জানাজার নামাজ আদায় করলেন।
মঙ্গলবার দিবাগত সারা রাত ও বুধবার সারাদিন জানাজার নামাজ আদায় করা চলল। অতঃপর বুধবার দিবাগত রাতের 32 ঘণ্টা পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সমাধি স্থাপন করা হল। হজরত আলী রাহ, ফজল ইবনে আব্বাস রাহ, ওসামা ইবনে জায়েদ আল্লাহ এবং আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহ লাশ মোবারক কবরে রাখলেন। অতঃপর সর্বকালের সর্বশেষ মহামানব মুস্তফা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটি দ্বারা মানুষের চোখ থেকে আড়াল করে দেয়া হল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন।